ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, বক্তব্যের শুরুতে বাংলার রাখাল রাজা, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, বক্তব্যের শুরুতেই এই এলাকার যিনি ছাত্রদল করতে গিয়ে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার আক্রমণের শিকার হয়ে নিহত হয়েছেন ছাত্রদল নেতা বাপ্পি, তার রুহের মাগফিরাত কামনা করি। এবং আমার এই নিউ মার্কেট আসলে যার সাথে দীর্ঘদিন একটা সম্পর্ক ছিল, নিউ মার্কেট থানা ছাত্রদলের সাধারণ সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক সুলতান আততায়ীর গুলিতে নিহত হয়েছে। আমি তার রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করুক। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন স্বৈরাচার খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে দিল্লিতে অবস্থান করেছেন, কিন্তু তার প্রেতাত্মারা এখনো কিন্তু দেশে অবস্থান করছে। এই ফ্যাসিস্ট বিরোধী যারা আন্দোলন করছে, করতে গিয়ে অনেকে নিহত হয়েছে, আহত হয়েছে। সেটা আমাদের ঢাকা মহানগর দক্ষিণ যুবদল, আপনাদের নাম লিপিবদ্ধ করা আছে। আপনারা নিউ মার্কেট থানা যুবদল আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, আপনাদেরকে অবশ্যই মূল্যায়ন করা হবে। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে এখানে মিজান ব্যাপারী আছে, চঞ্চল আছে, সে জেলখানায় ছিল। আপনাদের এলাকার এক বড় ভাই আছে, শ্রদ্ধেয় বড় ভাই, নিউ মার্কেট থানার ছাত্রদলের সাবেক সভাপতি সানজুল ইসলাম ইমন ভাই, অনেকে ওনাকে দিয়ে চিনেন, ওনাকে চিনেন না? উনি জেল থানায় মিজান ব্যাপারী সহ চঞ্চলকে কিন্তু আর্থিকভাবে সহযোগিতা করেছে। মিজান ব্যাপারী, চঞ্চল এখানে আছে। এমনকি আমাদের মহানগরের যে সদস্য সচিব রবিউল ইসলাম নয়নকে যখন শেখ হাসিনার নির্দেশে সেই বাংলা মোটরে গুলি করেছে, গুলিবিদ্ধ অবস্থায় তাকে বিনা চিকিৎসায় জেলখানায় প্রেরণ করে। সেই জেলখানায় কিন্তু ইমন ভাইও রবিউল ইসলাম নয়নের দেখশোনা করেছেন। শুধু ইমন ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারে যখন সদস্য গেছে সবাই পাশে কিন্তু ছিল। এখন যে লোকটা আমাদের দলের জন্য এত কিছু করছে, আমাদেরও কিছু দায়িত্ব আছে না ওনার প্রতি? আমরা আজকের এই সভা থেকে বলতে চাই, জাতীয়তাবাদী যুবদল ইমন ভাইয়ের পাশে আছি ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং কেউ চাঁদাবাজি করবেন না। নিউ মার্কেট থানা আজকে সভা থেকে বলতে চাই ব্যবসায়ী ভাইয়ের উদ্দেশ্যে, আমাদের খন্দকার এনাম, রবিউল ইসলাম নয়ন, এই সন্ত্রাসী যারা করবে এবং যারা নৈরাজ্য করবে, দলের বিরুদ্ধে যারা বিপদে পা বাড়িবে, তাদের কিন্তু দল থেকে বহিষ্কার করে দিয়েছে। আজকের এই সভা থেকে বলতে চাই ব্যবসায়ী ভাইয়ের উদ্দেশ্যে, আমাদের যুবদলের কোনো নেতা কর্মী যদি আপনাদের বাসা বাড়িতে বা দোকানে গিয়ে কোনো চাঁদাবাজি দাবি করে, আমাদের আহ্বায়ক সদস্য সচিবের নাম্বার আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমি পরিশেষে একটি কথাই বলবো, আপনারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন এবং দেশের জন্য, দলের জন্য অনেকেই পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকেই নিহত হয়েছে, দল আপনাদের কাছে ঋণী। ইনশাল্লাহ আগামী নির্বাচন হলে bnp রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে ইনশাল্লাহ আপনাদেরকে মূল্যায়ন করা হবে। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনে bnp র ধানের শীষের প্রার্থীকে বিজয় করে আমরা ঘরে ফিরব, এই আশা প্রত্যাশায় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।